ফেসবুকে এবং ইউটিউবে ব্যবহারের জন্য আপনার নিজের নামে লগো তৈরি করুন খুব সহজেই। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না।
ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। BRAND brand mark, এই যে দেখেন চলে আসছে ব্র্যান্ড মার্ক। যে ওয়েবসাইটটি এখানে প্রবেশ করবেন। এখান থেকে ক্রিয়েট মাই লোগো এখানে ট্যাপ করবেন। স্লোগানটা এখানে লিখবেন, তারপর পুনরায় নেক্সটে ট্যাপ করবেন। এখান থেকে যে কোনো একটি লগো নেবেন, আমি এই লোগোটা নিলাম। তারপরে এখানে ট্যাপ করবেন। কিছুটা সময় নেবে, 100% হয়ে গেলে এখানে দেখেন অনেকগুলো লোগো আছে, যে কোনো একটা আপনি এখান থেকে নিতে পারেন, নিয়ে এখানে ডাউনলোড করে ব্যবহার করতে পারেন।